দোকানদার ভাই, এদিকে আন তো।
হ্যাঁ ভাই, বলেন।
এই যে লোকটা যে বসে রয়েছে রিস্কায়, গাড়িটা কি ওনার নিজের?
হ্যাঁ। হ্যাঁ, ওনার নিজের।
হ্যাঁ?
হ্যাঁ।
তো উনি এবার গালো হাত দিয়ে বসে রয়েছে।
উনি অত্যন্ত গরিব এবং পায়ে রিক্সা চালা।
হ্যাঁ। একবারে গরিব?
হ্যাঁ, একবারে গরিব।
মানে এমনি আর্থিক অবস্থা ভালো না?
না, আর্থিক অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, দেখা তো ক্যামেরাটা। তা আমরা ওনার কাছে যাই, এই ভাইয়ের দোকানে আমরা বসে চা খেলাম সকলে মিলে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে ভাই হোটেলের মালিক আমাকে ভালোবেসে চা খাওয়াইছে। হ্যাঁ, তা আজকে এই বাজারে আমরা একটা ভালো একটা কাজ করে যাই। এই বাজারের নাম কি?
বালিকা বাজার।
বালিকা বাজার। চলেন। সালাম আলাইকুম। কেমন আছেন?
আছি আল্লাহ।
ভালো আছেন?
শরীর ভালো না।
শরীর ভালো না?
না স্যার।
কয় টাকা কামাই করছেন?
20 টাকা।
20 টাকা?
জি।
মাত্র?
জি।
হ্যাঁ?
জি।
কি কন?
হ্যাঁ। এই দেন না, গাড়ি ঘোড়া ময়লা নাই।
মাত্র 20 টাকা ইনকাম হয়েছে?
20 টাকা ইনকাম করছে।
টাকা কই?
টাকা আছে।
দিত। মাত্র 20 টাকা ইনকাম সারাদিনে?
হ্যাঁ।
এখন কটা বাজে? 4টা 22 বাজে। সারাদিনে 20 টাকা ইনকাম হয়েছে? আচ্ছা, আচ্ছা, এটা কারণটা কি? ও, হ্যাঁ?
বুঝছি, অটো নাই, অটো নাই।
মানে কেউ যাইতেছে না?
লেট হয়, যায় না কেউ।
মানে সকলে জায়গা অটো দেয়।
অটো দেয়।
আর এই যে উনি যে পায়ে চালা, এই জন্য এই গাড়ির মধ্যে উঠে না।
উঠে না।
সারাদিনে ইনকাম করছে কত? 20 টাকা। ধরেন, ধরেন। দেখলাম আপনি গালে হাত দিয়ে বসে রয়েছেন।
জি।
আপনার বাড়ি কোথায়?
এই যে বালিকা।
বালিকা?
হ্যাঁ, ঠাকুর বাড়ি।
ঠাকুর বাড়ি?
জি।
আপনি কি হিন্দু না মুসলমান?
আমি হিন্দু।
আচ্ছা, হিন্দু হোক, মুসলমান হোক, সে একজন মানুষ। হ্যাঁ, দিন শেষে উনি একজন মানুষ। এদিকে বসেন। হ্যাঁ, বসেন।
সিটটা যেভাবে বই অবস্থা, বসেন।
হ্যাঁ, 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 বসেন, বসেন। বসেন, বসেন, হ্যাঁ। হ্যাঁ, বসেন। উনি 20 টাকা ইনকাম করছে, 20 টাকা দিয়ে বলেন আপনারা, চাল ডাল আইবো ভাই?
20 টাকা চা পানি খাওয়ান না।
হ্যাঁ?
20 টাকা চা পানি খাওয়ান না।
20 টাকা দেয়া একটা দুই চার দোকানে বসে একটা চা খাইলে, একটা পান খাইলে শেষ। আর সেই ব্যক্তি রিক্সা চালাইয়া মানে চাল ডাল নিব, অনেক আশা নিয়ে আইছে না? হ্যাঁ, জিনিসটা দুঃখজনক না? হ্যাঁ, অনেক আশা নিয়ে আইছে, বাজারে যাই, রাস্তাঘাটে যাই, আমি ইনকাম করবাম, চাল ডাল নিয়ে যাব, ঠিক আছে?
জি।
আপনার অর্থ সম্পদ আছে?
না, না।
আপনার অর্থ সম্পদ নাই?
কিচ্ছু নাই।
আচ্ছা, এখন ভাই, কি করা যায় ওনার জন্য? কি করা যায়?
আপনি একটু খুশি করে দেন, তার অবস্থা খুব খারাপ। আপনি একটু
তা আপনি প্রতিদিন কয় টাকা লাগে খরচ?
খরচা তো 200-250 টাকা লাগে।
200-250 টাকা লাগে?
জি।
তাহলে 200-250 টাকা হলে দিন পড়ছে 200-250, ধরো 250।
একদিনে চলে আর কি। 250,
তা 250 টাকা ধরলে মাস কত?
মাস হইল গা,
6000, আর হইছে 1500।
7500।
হ্যাঁ, 7500। তাহলে 7500 হইলে এক মাসের খরচ। তাহলে আমরা 15 দিনের টাকাটা ওনাকে দেওয়া যায়।
আচ্ছা ভাই,
হ্যাঁ? কি বলেন?
হ্যাঁ?
খুশি, খুশি, খুশি।
হ্যাঁ?
খুশি।
ওনাকে 15 দিনের টাকা দেওয়া যায়, তাহলে কত হয়েছে?
15 দিনের টাকা হইলে ওই
হ্যাঁ?
3350।
3350 টাকা। তাহলে এই আমরা 15 দিনের টাকা দেওয়া যায়, হ্যাঁ? উনি 15 দিন খাইতে পারবি, ভালো মন্দ খাইতে পারবি, ঠিক আছে না?
জি।
যেতাম কেন নাকি?
না না স্যার।
হ্যাঁ?
ওই যাবেন গিয়া আমাদের তো।
আচ্ছা, দে যাই, দে যাই, দে যাই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15 ধরেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। কত হয়েছে?
3000।
আধা মালে কত? 350। 1, 2, 3, 4, 500 দিলাম। 3500 টাকা দেখালাম আপনার 15 দিনের ইনকামের খরচের টাকা। হ্যাঁ, ইনকামের খরচের টাকা আমি দেখালাম, আমি খুশি না?
জি।
হ্যাঁ, মন খারাপ, আপনি বসা।
খুশি হয়েছি।
হ্যাঁ, এখন ইচ্ছা পূরণ হয়েছে, আশা পূরণ হয়েছে।
খুশি। ইচ্ছা জি।
আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? হ্যাঁ, এখন আপনি চলে যাবেন বাড়িতে,
আশীর্বাদ। ভগবান। বাজার করে চলে যাব।
ঠিক আছে তো?
হ্যাঁ।
আজকে আশা পূরণ হবে?
হ্যাঁ।
হ্যাঁ?
আজকে খুশি হয়েছে।
চাচি আছে তো?
আপনি মনটা খুশি করে তো গেছেন।
হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
পেট ঠান্ডা, দুনিয়া ঠান্ডা।
মন খারাপ আছে নি, এখন মন ঠিক করে গেলাম।
হ্যাঁ।
হ্যাঁ, আমি তারাকান্দা উপজেলার সন্তান, আমি আপনাদের ভাতিজা, আমি আপনাদের সন্তানের মতন। আমাকে ভালোবাসা দিবেন, আমি যেন ময়মনসিংহ জেলায় আনাচে কানাচে যেন ভালো ভালো কাজ করতে পারি, ঠিক আছে?
জি।
হ্যাঁ, জায়গা বাবা, আপনি এখন চলে যান।
জি। আচ্ছা।
হ্যাঁ, আপনার হাসিটা দিয়েছে একটু।
যান। আমাকে মনটা শান্তি করে গেছে।
দেখে বাবা, আরেকদিন আয়, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা, দেখে।
মোমবাতির মতো জীবন, মোমবাতির মতো, সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা। এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না।